রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store ডট কমে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি আফ্রিকান গোমেদ রত্নপাথর নিয়ে। এই রত্নটি ভেসুভিয়ানাইট সিলিকেট দ্বারা গঠিত, যা আফ্রিকান হেসোনাইট রত্ন নামেও পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার রাহু গ্রহের খারাপ প্রভাব কমাবে, ক্ষমতা বাড়াবে, সম্পদশালী করবে, সাফল্যের চূড়ায় তুলে আনবে, রাজনৈতিক সফলতা আনবে, মানুষের সাথে যোগাযোগ বাড়াবে, কমিশন বাণিজ্যে সফলতা আনবে, আপনার সম্পর্কে মানুষের ভালো ধারণা তৈরি করবে, কর্মের মাধ্যমে অর্থ উপার্জন সহজ করে বাড়িয়ে তুলবে এবং সফল ব্যক্তি হিসাবে গড়ে তুলবে। এই রত্নটি মিথুন, সিংহ, মেষ, বৃষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, মকর, মীন, কুম্ভ, ধনু ও তুলা সহ মোট বারোটি রাশির মানুষই পরিধান করতে পারবেন এবং এই রত্নটির মধ্যমা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড সতেরোশো সতেরো, ওজন সাড়ে সাত ক্যারেট বা এগারো রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store ডট কমের সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।